তো আসসালামু আলাইকুম, welcome to my another blog. অনেকদিন রান্নার ভিডিও দেই না, তো চিন্তা করলাম যে শাপলার সিজন শেষ হয়ে যাচ্ছে, এর আগে আপনাদেরকে আমি একটা রেসিপি দিয়ে দিই, কারণ পরে তো আর পাওয়া যাবে না। তো বাজার থেকে হচ্ছে শাপলা কিনে এনেছি। এই শাপলা নাকি অনেকের অনেক বেশি পছন্দ, আমার কিন্তু খুব একটা ভালো লাগতো না, কিন্তু যখন থেকে রান্না করে শিখলাম তখন থেকে মনে হয় যে শাপলাটা আসলেই ভালো আর কি, খেতে টেস্টে ভালো লাগে। তো তারপর হচ্ছে দেখেন এই যে আমি শাপলাগুলা নিয়ে এসেছি। এখন শাপলাগুলো হচ্ছে কিভাবে অনেকেই হচ্ছে খেতে জানে না, তো সেজন্য হচ্ছে দেখাবো কিভাবে সেটা বাছতে হয় সেটাও দেখাবো।
এভাবে ধরো তো, এভাবে ধরো তো, ধরো।
তো দেখেন অনেকটা লম্বা হচ্ছে এই শাপলা।
আরে ওইটার সময় তো ছিঁড়ে গেছে।
তো দেখেন কি পরিমাণ পানি তাহলে ছিল এই ইয়েতে, যেখান থেকে তারা তুলে এনেছে।
কত লম্বা ये শাও, ये है, ये একটা সাপ है, ये অনেক লম্বা है।
তো বিশাল লম্বা এই শাপলাগুলা। তো এগুলো হচ্ছে আমি কিভাবে কাটবো সেটা হচ্ছে প্রসেসিংটা দেখাবো এবং রান্নাটা সাথে দেখাবো।
ये আমার হাতে কাটিং है।
তো আপনারা সবাই সাথে থাকবেন। তো দেখেন এইভাবে হচ্ছে একটু করে চামড়াটা তুলে নিতে হবে, যেভাবে আমরা হচ্ছে কচুর লতি বাঁচি আর কি। কচুর লতি তো অনেক কষ্ট বাঁচতে, তো এটা হচ্ছে একটু করে টান দিলে কিন্তু উঠে যাবে। এটা অবশ্যই চামড়াটা ফেলে দিতে হবে, না হয় কিন্তু খেতে ভালো লাগবে না এবং শান্তি মতো খেতে পারবে না আর কি। অনেকে এটা নাকি খায়, কিন্তু এটা খাওয়া ঠিক না। তো দেখেন এভাবে হচ্ছে আমি খুব সুন্দর করে এটা কিন্তু একটু টান দিলে হচ্ছে খুব ভালোভাবে হচ্ছে চলে আসে। তো তারপরে হচ্ছে দেখেন এভাবে ছোট ছোট করে হচ্ছে বরবটির মতো সাইজ করে কেটে নিচ্ছি। কিন্তু এটাকে এভাবে করলে ভালো, কিন্তু আমি কিন্তু অন্যভাবে করবো, এটাকে আমি আরও ছোট ছোট করব। তো দেখেন এই শাপলার ড্যাক বলি আমরা, আপনারা কি বলেন জানি না। এখানে শাপলার ড্যাকও পেয়ে গেলাম। এটা অনেক ছোটোবেলায় খেতাম, খুব মজা করে খেতাম। তো দেখেন এটা দেখে খুব ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তা আপনাদেরকেও এখানে ভেতরে কিন্তু লাল ছিল অনেক, মানে এটা যখন পাকে তখন মনে হয় কালো হয় আর কি। তো কালোটাই খেয়েছি অবশ্য ছোটোবেলায়, লালটা কখনো খাওয়া হয় নাই। তো এইভাবে হচ্ছে ছোটোবেলার স্মৃতি মনে করিয়ে দিল আজকে। আপনাদেরও হয়তো মনে পড়বে, কারণ আমরা যারা 90s আছি আর কি, সবাই কিন্তু এই শাপলার ড্যাগটা ছোটোবেলায়, একদম ছোটোবেলায় খেয়েছি আর কি। তো এইভাবে হচ্ছে সবগুলা কেটে নিয়েছি। দেখেন মানে এতগুলো হয়েছে আর কি আমার এক আটিতে, দুইটা আটি এনেছিলাম। তো এইভাবে হচ্ছে একদম কিন্তু পরিষ্কার জিনিসগুলা। অনেকে হচ্ছে আগে বলতো যে ভেতরে যোগ থাকে, তো আসলে কিন্তু ছিল না। তো এখানে দেখেন আমি একটা সুন্দর একটা শেপ দিয়ে এটাকে আমি কেটেছি। তো যেমন একদম বরবটি যেমন ছোটো ছোটো সাইজ করে কাটে ভাজির জন্য, তো আমি হচ্ছে একটা সুন্দর একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি। এইভাবে হচ্ছে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি চিংড়ি নিয়েছি। চিংড়িটা কিন্তু আমি পোড়া দিব না, চিংড়িটাকে আমি ছোটো ছোটো পিস করে দিয়েছি, কারণ হচ্ছে যাতে বেশি করে হয়। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি নিয়েছি। আর হচ্ছে এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। যদিও বা একটু অন্ধকার দেখাচ্ছে, কারণ আমি রাত্রে রান্না করেছি আর আমাদের কিচেন হুডের কারণে আমাদের লাইটের আলোটা ভালোভাবে পড়ে না, সেজন্য হচ্ছে অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, <laughs> মনে হচ্ছে যে রাতের কি যেন একটা অবস্থা। তো আসলে খুব একটা সমস্যা এটা আর কি। তো এখন দেখেন, এখন যে পেঁয়াজ আর রসুনটা কেটে নিয়েছি কুচি কুচি করে, সেটা হচ্ছে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে 1 টেবিল চামচ মরিচ, হাফ টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম, আর একটু লবণ দিলাম। লবণটা আমি পরিমাণে কমই দিব, কারণ এটা সিদ্ধ হয়ে কতটুকু হয়ে জানি না এখনও। তো সে এখন হচ্ছে দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়িটা হচ্ছে একটু লাল লাল করে ভেজে নিব। একটু তেলে দিলে কিন্তু ওগুলো লাল হয়ে যায়, তবুও আর একটু ভালোভাবে লাল লাল যেন হয়। তো এখন আমি যেই এগুলার শাপলাগুলো কেটে রেখেছিলাম, এগুলো কিন্তু ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, কারণ পানি ঝরিয়ে নিতে হয়, না হয় এখান থেকে কিন্তু পানি বের হয়। তো দেখেন আমার যেগুলো মশলাগুলো হচ্ছে হয়ে গেছে। এখন আমি সেই কাটা শাপলাগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিয়েছি, তারপর হচ্ছে এটা হবে, আমি ঢাকনা দিয়ে দিব উপরে। তো দেখেন আমার শাপলাগুলো কিন্তু অনেকটাই কমে গিয়েছে, একদম নিচে চলে গিয়েছে। তো আমি হচ্ছে এটাকে একটু হচ্ছে পানি পানি একটু ভেজা ভেজা করে খাবো। অনেকে এবার শুকনা ভাজি পছন্দ করেন, আমি একটু ভেজা ভেজে রাখবো, কারণ এই শাপলাটা একটু মানে মজা হওয়ার সিক্রেটটাই হচ্ছে একটু ভেজা ভেজা থাকতে হবে, তাহলে কিন্তু রসালো রসালো খুব মজা লাগে, একদম সফটি একটু রস রস ভাব, মানে খুবই ভালো লাগে। যে দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। তো এটা হচ্ছে খেতে খুবই মজা ছিল। তো ভাজিটাও খেয়েছি, এটাও খেয়েছি। তো আমার কাছে বেশি ভালো লেগেছে এটা, একটু রসালো রসালো থাকে। তো সবাইকে ধন্যবাদ।